সোমবার দুপুরে ভয়াবহ বাইক দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোচবিহার জেলার শীতলকুচি ব্লকে। দুপুর প্রায় একটা তিরিশ মিনিট নাগাদ শীতলকুচি কৃষক বাজার সংলগ্ন রাজ্য সড়কে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি মোটর বাইকের। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি বাইক শীতলকুচির দিকে যাচ্ছিল, অন্যটি কৃষক বাজার থেকে বেরিয়ে রাজ্য সড়ক ধরে শীতলকুচির দিকে যাওয়ার সময় মুখোমুখি ধাক্কা লাগে। এই সংঘর্ষে দুটি বাইক আরোহী গুরুতর জখম হন। স্থানীয় পথচারীরা দ্রুত আহতদের উদ্ধার করে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। স্বাস্থ্যকেন্দ্র সূত্রে জানা গেছে, আহতদের একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কোচবিহার জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনার খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ দুটি বাইকই জব্দ করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এখনও আহতদের নাম ও পরিচয় জানা যায়নি।
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল?
কিছুক্ষণ আগে মান্ডি বাজারে সামনে একটা সিআরপিএফ, তাই না? হুম, উনি ওই দিনহাটা বাড়ি নাকি, উনি শীতলকুচি কী কাজের জন্য আসে আমরা জানি না। মানে আসার পথে আমার বাড়ির পাশে জুয়েল নামে এক ভাই ভাই ওই গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক।
আহত কি উভয় পক্ষে?
হ্যাঁ, উভয় বাকি। আর যে ভাইটাকে লাগিয়েছে ওর মাথার মধ্যে লাগছে, আর যে সিআরপিএফ এ লাগছে ওনার আঙুলের মধ্যে শুধু লাগছে। এখন বর্তমান আমরা মানে কুচবিহার নিয়ে গেলাম, ওই মাথার মধ্যে লাগছে দেখেই নিয়ে গেলাম। আর এখানে ডাক্তার বললো যে যে সিআরপিএফ খালি শুধু আঙুলটাই উনি যা ব্যথা পাইছে, এইটুকু ব্যাপার।
কোন জায়গাটার ঘটনা?
এটা কিষান মান্ডি গেটের সামনে।
মানে সিআরপিএফ শীতলকুচি দিকে আসছিল আর জুয়েল কোন?
না, উনি দিনহাটা থেকে আসতেছিল, উনি নাকি এইদিকে প্রায় প্রায় শিলিগুড়ি যায়, যেটা আমরা ওনার কাছ থেকে শুনতে পারলাম।
আচ্ছা,
ওনার বাড়ি দিনহাটা।
কী নাম আপনার?
আমার নাম মজিবর মিয়া।
কোন জায়গাটার ঘটনা?
এটা কিষান মান্ডি।
Bureau news, A B N twenty four into seven, Sitalkuchi.